বন্ধুরা আমরা গেছি মানে চড়ক পুজোতে। চড়ক পূজা এখানে আমাদের বাড়ির সামনেই। তো এখানে বাল্মীকি বিদ্যাপীঠ, সেখানে বাল্মীকি বিদ্যাপীঠে এই চড়ক পুজোটা হয়। তো দেখো আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে দেখছি গাছটাকে মানে পুজো দিচ্ছে, অনেক বাজনা ঢাক ঢোলের আওয়াজ। তো সেই পুজো দিয়ে তারপরে গাছটাকে উঠাচ্ছে। সবাই অনেক কষ্ট করে এই দেখো গাছটাকে উঠাচ্ছে। গাছটা উঠাতে কিন্তু অনেক সময় লাগছে। আর মাঠের মধ্যে অনেক ভিড়। দেখো কত সুন্দর করে উঠাচ্ছে। তো যেই মানে গাছটার মধ্যে চড়ক ঘোরাবে সেই গাছটা এই দেখো কত সুন্দর করে উঠাচ্ছে। সবাই মানে অনেক আনন্দ হচ্ছে যে আমাদের বাড়ির সামনে এত সুন্দর একটা মেলা হয়, যে মেলাতে আমরা সবাই যেতে পারি। আমাদের আশেপাশে সমস্ত জায়গায় লোকজন আসে বা দূর দূরান্ত থেকেও অনেক লোকজন আসে। এই মেলাটায় অনেক ভিড় হয় আমাদের বাড়ির সামনে এইখানে। তো চলো মানে দেখো সবাই কত সুন্দর করে উঠাচ্ছে। এখনও দেখো অনেকটা উঠানো হয়ে গেছে, আর অল্প বাকি আছে। এই দেখো প্রায় উঠানো হয়েই গেছে। এই তো তোমরা যারা যাও না বা অনেক দূরে মেলা হয়, যেতে পারো না, দেখতে পারো না, তাদের জন্য এই ভিডিওটা করলাম। তারা দেখতে পারবে মেলার কত সুন্দর আনন্দ হয় চড়ক এই হয়। আর এই মেলাতে কিন্তু বাচ্চাদের খেলনা অনেক কিছু হয়। সবাই কত আনন্দ করে ভিডিও করছে দেখো, ছোট বড় সবাই ভীষণ আনন্দ করে এই মেলা মানে এই পুজোতে। দেখো এই তো প্রায় উঠানো হয়েই গেছে। এই দেখো হয়ে গেল ওঠানোটা। সুন্দর মানে ভীষণ ভালো। আর এই চড়ক পুজোতে মানে ওরা এক মাস সেই চৈত্র মাস পড়ার থেকে অনেক নিয়ম কানুন করে এই পুজোটা করে। মানে ওরা যে এক মাস নিরামিষ খায়, মানে সন্ন্যাসী নেয়, তারপর ওরা অনেক অক্লান্ত পরিশ্রম করে সারা দিন রাত বাবা মহাদেবের পুজোটা করে।
লাইটের আলোতে বোঝা যাচ্ছে না। ওই বড় লাইট গুলো পড়তেছে না, ওইদিকে করলে পরে এদিকে লাইট গুলো পড়ে।
পুজোটা করে তারপরে এই সংক্রান্ত দিনেই চড়ক পুজোটা করে। সকালে হাজরা হয়, মানে হাজরা হয়, কালী পুজো হয়, কালী বের করে। তারপরে দেখো মানে ভীষণ আনন্দও হয়, আনন্দ উপভোগ করা হয়। আর তো সবাই ভীষণ ভীষণ মজা করে। আর তো দেখো এই তো এখন হয়ে গেল গাছটা উঠানো। তারপর আস্তে আস্তে চড়কটা ঘোরানো হবে সুন্দর করে। আর বাচ্চাদের খেলনা, বেলুন, মাটির হাঁড়ি, মানে সব কিছু, মাটির হাঁড়ি কড়াই, বাচ্চাদের খেলনা সব কিছু হ্যাঁ এখান থেকেই সবাই নিয়ে যায়। পয়সার ঘট বা অনেক কিছুই আছে বাচ্চাদের। এই যে মিকি মাউস উঠেছে, মানে এখানে স্লিপে চড়ে, সব কিছুই আনন্দ উপভোগ করে, দারুণ সুন্দর একদম। আমরা তো প্রত্যেক বছরই যাই, এবছরে একদম সামনে গিয়ে দেখলাম, আনন্দ উপভোগ করলাম। তো বন্ধুরা, তোমরাও এরকম আসবে, আনন্দ উপভোগ করবে, খুব সুন্দর আর খুব মজা হয়। দেখো আমরা তো ভীষণ আনন্দ করেছি। আর এখন দেখো চড়কটা ঘোরানো হবে, এই তো চড়কটা ঘোরানো হবে। এই তো দেখো, এই তো প্রথমে একজন চালিয়ে নেয়, দেখে সব ঠিকঠাক আছে নাকি সুন্দর করে ঘোরার আগে। তারপর একজন যে মন্ত্র বলে, মানে যে সেই আগে প্রথমে একটু ঘুরে দেখে সব ঠিকঠাক আছে নাকি। তারপর এক এক করে এখানে 6 থেকে 8 জন ছিল, সবাই ঘুরে। তো পিঠে ফটোতে তো আমি দেখিয়ে দিয়েছি যে কিভাবে পিঠে বড়শি গেঁথে ওরা ঘোরানো হয় তাদেরকে, ওদের বলে ব্যথা লাগে না বন্ধুরা। তো এখন দেখো সেটাও আমি ফটোতে দিয়ে দিয়েছি কিভাবে করে বড়শি গাঁথে। আর দেখো এই তো এখন এক এক করে ঘুরবে, এই যে সুন্দর আর ভীষণ ভীষণ আনন্দ। সবাই অপেক্ষায় আছে কখন ঘোরানো হবে। প্রায় এখানে আমাদের রাত্রি 9:30 হয়ে গেছে। আর এখানে আমাদের মানে পরপর 3টে মাঠেই হয়, খুব খুব আনন্দ হয়। আমাদের বাড়ির সামনেই একদম 3টে মাঠেই হয়। দেখো ভিড়ে ভিড়, লোকে লোক, মানে একদম সুন্দর। আর এরকম তোমরাও আশা করি প্রত্যেক বছর যাবে। এই যে কত যে আনন্দ হয়, দেখো উপরে গ্যাস বেলুন বেঁধে দিয়েছে আর খুব সুন্দর লাগছে। এখন ওরা প্রস্তুতি নিচ্ছে কিভাবে ঘুরবে। তারপরে অনেক কবুতর মানসিক থাকে যাদের কবুতর ছাড়ে, তারপরে বাতাসা লুট দেয়, সবাই লুটের প্রসাদও নেয়। দেখো এখন ওদের একদম সুন্দর রেডি হয়ে গেছে মোটামুটি। তারপর ঘুরবে। বন্ধুরা তোমরা কে কে মেলায় গেলে, মেলার আনন্দ উপভোগ করলে সবাই কমেন্টে জানাও, তাড়াতাড়ি কমেন্ট করো। আমিও গেছি, আমিও সেটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। হর হর মহাদেব, হর হর মহাদেব। এই দেখো এখন এই তো উপরটা দেখিয়ে দিলাম সম্পূর্ণ বন্ধুদেরকে। এখন কালকেই আছে পয়লা বৈশাখ, আজকে চড়ক পুজো, কালকে পয়লা বৈশাখ। দেখো সুন্দর, এই তো শুরু হচ্ছে, এই যে আস্তে আস্তে ঘুরবে, তো একটা আলাদাই মজা, আনন্দ। কে কে যাবে মানে গেছো তোমরা কমেন্ট করে তাড়াতাড়ি বলো বন্ধুরা।
মেলার আনন্দ উপভোগ করো সবাই। কালী নাচ, কালী আছে এখানে, দুটো কালী ছিল। বাচ্চাগুলো কি সুন্দর করে সাজে, খুব ভালোই লাগে। ওরা সুন্দর মানে তরোয়াল নিয়ে বা এক একজন এক এক রকম সাজে, সেগুলো ভালোই লাগে। তারপরে আছে এখানে একটা পার্বতী মানে সেজেছে, পার্বতীটাও খুব সুন্দর মিষ্টি। এই দেখো সুন্দর, একদম মিষ্টি, এত সুন্দর। এই দেখো পিছনে পিছনে কালী, হ্যাঁ ঘুরছে। এই দেখো এদিকে চড়ক ঘোরা শুরু হয়ে গেছে। দেখো তোমরা কে কে দেখো না, এ তো ভীষণ আনন্দ করছিল, ঘুরছিল অনেক সময়। প্রথমে যে উঠেছে সে অনেক সময় ঘুরেছে, যখন ওকে নামিয়ে দেয় তখন ওর মন খারাপ হয়ে গেছে যে ও আরও ঘুরবে। দেখো কিভাবে ঘুরছে, আমাদের মাথার উপর দিয়ে ঘুরছিল। আমি একদম সবার প্রথমে দাঁড়িয়েছিলাম এই আনন্দটা উপভোগ করার জন্য। দেখো আর যত ছেলেরা ঘোরাচ্ছিল, কেউ কেউ ছিটকে পড়ে যাচ্ছিল অনেক দূর দূর দূরে দূরে। দেখো এইভাবে এই যে দৌড়ে দৌড়ে ওদের নিয়ে ঘোরায়। হ্যাঁ দেখেছো? এই দেখো আমি একদম সামনে ছিলাম কালকে। এই দেখো কিভাবে ঘোরে, মানে উড়ে উড়ে যাচ্ছে মনে হচ্ছে।
নাইমে গেছে, ওইটা নাইমে গেছে,
এই যে দেখো, এই যে একজন পড়ে গেল, যারা ঘোরাচ্ছিল তারা ছিটকে ছিটকে পড়ে যাচ্ছিল। এই দেখো, আর এই যে ও অনেক সময় ধরেই ঘুরছে।
সব ছিটকে ছিটকে পড়ে যাচ্ছে।
এই যে এইবার ওকে নামায় দিল। দেখো ওকে যখন নামায় দিচ্ছে তখন ওর মনটা খারাপ হয়ে যাচ্ছে, যে ও বলছিল যে আরও ঘোরা, আরও ঘোরা, আরও ঘোরা, আরও ঘুরবে। এই দেখো এই যে ঘুরছে, ও অনেকক্ষণ ঘুরছে। এখানে আর ছিল 8 জনের মতো।
নাইমে গেছে, নাইমে গেছে।
তোমরা কে কে ঘুরলে বন্ধুরা? দেখো আমি আর আমার সোনা বাবা, মানে আমি আমার ছেলে গেছিলাম। ওখানে গিয়ে অনেকের সঙ্গে দেখা হয়ে গেছে, সবাই ওখানে গল্প করছিল, একসাথেই ছিলাম, আনন্দ করলাম। দেখো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা আসছি বন্ধুরা চড়ক পুজোতে, চড়ক মেলা আমাদের এখানে, আমাদের বাড়ির সামনেই বাল্মীকি বিদ্যাপীঠ, সেই বাল্মীকি বিদ্যাপীঠেই চড়ক পুজো হচ্ছে। এতক্ষণ দেখলাম গাছ ওঠানো হয়ে গেছে, তারপর চড়ক ঘোরানো হবে। আমি আর আমার ছেলে আসছি। তোমরা দেখো এখন চড়ক ঘোরানো হবে, এখনো শুরু হয় নাই, তো সবকিছু আয়োজন চলছে, এখন হবে। তা চড়ক পূজার ভিডিওটা বন্ধুরা সম্পূর্ণ দেখবে। দেখো এই দেখো মানে শুরু হচ্ছে আর কি, এখন একটু ঘোরাবে, তারপর দেখে তারপর পুরোপুরি ঘোরানো হবে। দেখো তো একদম বন্ধুরা আমাদের বাড়ির সামনে বাল্মীকি বিদ্যাপীঠ, সেই বাল্মীকি বিদ্যাপীঠেই আজকে চড়ক পুজো হচ্ছে। সবাই আনন্দ, এখানে আমাদের আশেপাশে লোকজন বা দূর দূরান্ত থেকে সবাই আসে, তো সবাই এখানে আনন্দ উপভোগ করে। এখন সবাই ধূপধুনো দিচ্ছে, এই তো ঘোরানোর আয়োজন চলছে।
টু কর, টু কর, টু কর, হয়ে যাবে।
এ হলো পরের, দেখো
সোজা করবি,
পরের বার দেখো ও ভীষণ আনন্দ করে ঘুরছে, সুন্দর।
ডাক মিলা ডাক।
ও খুব আনন্দ করে ঘুরছে।
হয়েছে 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 হয়েছে, 30 সেকেন্ড।
এই দেখো পরের জন, ও খুব ঘুরছে, আনন্দ উপভোগ করছে। তারপর দেখো ওই যে কবুতর চলে গেল, এই যে এই যে এই যে, এই যে দুটো কবুতর ছেড়েছে, কবুতর দুটো চলে গেল। তারপর বাতাসা লুট দিয়েছে সুন্দর করে। বাতাসা তো ধরার জন্য সবাই পাগল, প্রসাদ অনেকেই মানে ধরছিল, খুব আনন্দ হচ্ছিল ওখানে বাতাসা ধরার জন্য, বাতাসা লুট।